লুকিং গ্লাস ঠিক না থাকলে যেমন গাড়ি চালানো ঝুঁকিপূর্ণ, ঠিক তেমনই আপনি যদি পেটের মধ্যে গ্যাস্ট্রিক বদহজমজনিত সমস্যা রাখেন, এটা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ পেটের মধ্যে গ্যাস্ট্রিক নিয়ে দীর্ঘদিন চলা। যাদের পেটে গ্যাস্ট্রিক এবং বদহজমজনিত প্রবলেম আছে, এরকম অসংখ্য আমাদের সম্মানিত কাস্টমার বা ক্লায়েন্ট, তারা প্রতিনিয়ত জিজ্ঞেস করেন যে গ্যাস্ট্রিক সমস্যা সমাধানের জন্য আপনাদের কাছে কি আছে। তাদের এই সমস্যা সমাধানের জন্য Falaq Food একটা নতুন প্রোডাক্ট নিয়ে এসেছে, সেটা হচ্ছে মেথি মিক্স পাউডার। এখানে অনেকগুলো প্রোডাক্ট দিয়ে মেথি মিক্স পাউডারটাকে তৈরি করা হয়েছে। কি কি আছে এটা যদি একটু বলি, এখানে আছে মেথি দানা, বীর্যমণি, বেল, দারুচিনি, জৈন শিমুল, আদার পাউডার, সোনাপাতা, আমলকি, হরিতকি এবং টেস্ট বাড়ানোর জন্য, এটার গুণাগুণ বাড়ানোর জন্য এখানে পিঙ্ক সল্ট অ্যাড করা হয়েছে। যেই উপাদানগুলো আমাদের রেচন প্রক্রিয়াকে স্বাভাবিক করে, আমাদের হজম ক্লিয়ার করে, এরকম অসংখ্য প্রোডাক্ট দিয়ে আমরা এই প্রোডাক্টটা ডেভেলপ করেছি। এই প্রোডাক্টটা পরিমাণে বেশি খাওয়া যাবে না, হাফ চা চামচ পানির মধ্যে দিয়ে খেয়ে ফেলবেন। এই হাফ চা চামচ করে পাউডার, এই মেথি মিক্স পাউডার দিয়ে যদি আপনি প্রতিনিয়ত খান, তাহলে দেখবেন একটা সময় পরে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা থেকে আপনি রেহাই পাবেন, আপনি বদহজম থেকে মুক্তি পাবেন। ফালাক ফুডের এই মেথি মিক্স পাউডারটা এখন আমাদের ওয়েবসাইটে আছে, এই প্রোডাক্টটা আপনি সংগ্রহ করতে পারেন। ফালাক ফুডের মেথি মিক্স পাউডারটা হতে পারে আপনার গ্যাস্ট্রিক সমস্যার প্রধান উপকরণ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।